আসসালামু আলাইকুম।
ভালো
ভালো আছেন চাচি?
ভালো আছেন?
আচ্ছা, ওই আপনি মানে মূলত কি করেন?
খুব গরিব মানুষ আপনি, একটু সাহায্য চাই, একটু বাসা বাড়ি কাজ করি, পা সুস্থ হবো, একটু এক্স রে করাবো।
ও
সত্যি কথা যদি
মানে আপনার কি মানে চাচা বেঁচে আছে?
তুই চলে গেছিলি।
থুয়ে চলে গেছে। ছেলে মেয়ে আছে?
হুম।
কয় ছেলে মেয়ে?
মেয়ে দুটো বড়, ছেলে দুটো ছোট।
বিয়ে দিয়েছেন? মানে বড় হচ্ছে। ও, আপনার বাড়ি কোথায়?
আমি বগুড়ায় পরের বাড়ি থাকি আপনি।
ও, গুবরায় পরের বাড়ি থাকেন, তাই না?
জায়গা জমি নেই সত্যি কথা।
ও, তো এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে আপনি এই যে ভিক্ষা করেন, তা মোটামুটি এই ভিক্ষা করে কি আপনার সংসার চলছে?
চলো বাবা, একটু তরকারি পাতি কিনতে, একটু দুটো চাল টাল
চাল টাল কিনে সংসার চালাতে হয়, তাই না? আচ্ছা, মানে মূলত হয়েছে কি চাচি, ওই আপনাকে একটা কথা বলতে লজ্জা করছে, তারপর বলি। আমার হলো ওই সকাল ধরে কিছু খাইনি, আমার কাছে একটা টাকাও নাই, বুঝছেন? তা আপনি যদি, আপনার হাতে কত টাকা আছে?
এই কয় টাকা নিয়ে খান।
এই কয় টাকা? তাই এই টাকা আপনি আমার খেতে দেবেন?
নেন, নিয়ে খাই আসেন।
তা আপনি যদি আমার এই কয়টা দিয়ে দেন, তাহলে তো আপনি পরে কি করবেন?
ওই আল্লাহ মিলাই দিবে না।
আল্লাহ মিলিয়ে দেবেন না, তাই না? তা দেন দেন কয় টাকা দেই। এই টাকা, এই যে কয় টাকা নিয়ে মানে 10-15 টাকা আছে, তাই না? সকাল ধরে ইনকাম করেছেন এই টাকাগুলো?
কে বলেছে?
কে বলাইছেন? ও, তাহলে এই টাকাগুলো আমি নিয়ে যাব, কষ্ট পাবেন না নে?
নিয়ে যান। না,
কষ্ট পাবেন না, না না? তাহলে চলে গেলাম আমি।
যান।
আচ্ছা, তা আপনি চলে যান। আচ্ছা যান, চলে যান। দর্শক, আপনি দেখতে পেলেন আপনারা যে ওনার কাছে আমি কয়টা টাকা চাইছি, উনি করলাম সাথে সাথে যে কয় টাকা এই যে কামাইছিল সব টাকা আমাকে ধরে দিয়েছে। তা আসলে ওনার মানবতা আছে। চাচি, মনে কিছু করেছিলেন না তো এই যে টাকাগুলো আমার দিলেন?
না না, মনে কিছু না, আমি সাদা সিধে ভাবে দিয়েছি।
সাদা সিধে ভাবে দিয়েছেন, তাই না?
হ্যাঁ, আমি গরিব মানুষ, আপনারা দিলাম, আপনি একটু চা খাবেন, বিস্কুট খাবেন, আপনি খেয়ে আসেন।
শোনেন শোনেন, এই ধরেন এই টাকাগুলো রাখেন। মূলত ঘটনা হয়েছে কি, আমি আপনার পরীক্ষা করলাম যে আপনার ভিতর কতটা মানবতা আছে। তা আপনার ভিতর অনেক মানবতা আছে, আপনি অনেক ভালো মানুষ। এবং এই যে কয়টা টাকা আপনি আমাকে দিয়ে দিলেন, অনেক লোক আছে এই টাকা দেয় না, বুঝছেন, কিপটে ভানা করে।
হুম।
তা আপনি যে এই যে আমাকে সাহায্য করেছেন, তাহলেই আমি মানে আপনি একজন ভালো মানুষ।
এইটি পাইছি।
হ্যাঁ, আর আল্লাহ যে যাকে সাহায্য করে আল্লাহ তাকেই দেয়, বুঝছেন?
হুম।
তা আমার পক্ষ থেকে আসলে কি বলবো, আমি তো আসলে বেকার, তারপর আমি আপনাকে দেখি, এই আপনি একটা কাজ করেন, ওই সকালে খাইছেন?
সকালে খাই না।
সকালে খাননি, তাই না? শোনেন, আপনি আপাতত এই টাকাটা রাখেন, হ্যাঁ, এই টাকাটা রাখেন, এই সকালে কিছু খাইয়ে নিন, বুঝছেন?
হুম। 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 আপনার কাছে দোয়া করি আব্বু, আপনি সুস্থ থাকেন, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনারা ভালো রাখুক, আপনি হাতে করে দান করতে পারেন। আর মা এ থাকলে কিন্তু তার বাচ্চা কাচ্চা হলো তারাই ভালো থাকুক, বাইরে বন্ডি ভালো থাকুক।
জি জি জি। আচ্ছা চাচা, আমার জন্য দোয়া করেন এবং আপনি কিছু খেয়ে নেন।
তুমি ভালো থাকো, তোমার দিন গেলে তোমার হাত যেন এরকম বড় হয় আর আপনি হাতে করে দান করতে পারেন।
হ্যাঁ জি চাচা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।